কি খাচ্ছ এটা? কমপ্ল্যান খেয়ে এখন কি করতে হবে? না, স্কুল তো যেতে হবে দশটার সময়, তার আগে কি করতে হবে? বই পড়তে হবে একটু।
হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছে তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। আমাদের গুড মর্নিং অনেক আগেই হয়ে গেছে, আমরা চাও শেষ করে ফেলেছি প্রায়। এখন আমরা বসে গেছি কাজ নিয়ে। আমাদের যে এমনি এখন নটা বাজে, তো আমরা একটুখানি ঘুম থেকে লেটেই উঠি। আর এই যে যে কুচিগুলো সব এগুলো বসিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, আর আজকে এগুলো কি করতে হবে, আর অল্প কটা বসাতে বাকি আছে, এগুলো বসাতে হবে। বসানোর পরে সাজানোর জিনিস দিয়ে যাবে, সেগুলো সাজাতে হবে। আমি এখানে কাজ করছি আর মেয়েকে পড়াচ্ছিও একসাথে। তো মেয়ের পটি লেগেছে, মেয়ে বলছে মাম্মার পটি লেগেছে। আমি বলছি তাহলে যাও তুমি, এই ফাঁকে আমি একটুখানি কাজ করে নিই।
বৃহস্পতিবার ছিল, পুজো দিয়ে সকাল সকাল পুজোটা দিয়ে নিলাম। পুজো দিয়ে তারপরে এখনো খাওয়া হয়নি আমাদের সকালের। স্কুলও বসে গেছে, স্কুলের ঘন্টাও পড়ে গেছে। আর আমার মা
আবার তোমার মুখে কি দেখো, ও ছিজুন।
আর মনারও স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, ওই জন্য ঝটপট করে আগে ওকে খাইয়ে টাইয়ে দিই, তারপরে আমি স্কুলে দিয়ে আসবো।
মা মাংস ছড়াই দাও না মা, ও মাংস ছড়াই দাও মাংস।
হ্যাঁ, মাংস ছাড়িয়ে দেবো, দাঁড়াও ভাতও মেখে দিচ্ছি। কি দিয়ে খাচ্ছ?
মা কোন
কে রান্না করেছে বলো তো?
মা মা
হ্যাঁ, মামনি। ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল? দেখো আমার বৈষ্ণব মাংস দিয়ে ভাত খাচ্ছে। মাংস হলে একটুখানি আর কিচ্ছু লাগে না। কালকে রাত্রের মাংস ছিল, সেইটাই গরম করে নিলাম এখন। বাদাও, এই হাত, এই হাত, হ্যাঁ এইটা এইটা এখানে।
পাতাতে খাচ্ছি না। এটা
আরে বাবা, একশো বার এই হাত ওখানে, ওই হাত এখানে। হ্যাঁ ঠিক আছে, চলো এবার। কেটলি কই তোমার? দেখি কেটলি কই। এই দা তা দাঁড়া আমার জন্য, দাঁড়াবি না? হয়ে গেল তো, ওই জন্য কথা শুনতে হয় মার। খিচুড়ির ক্যান থোবা না?
আজকে আমাদের মুকুট সাজানোর জন্য ময়ূরের পালক দিয়ে গেছে। আজকে এই ময়ূরের পালক দিয়ে প্রথম আমি কাজ করব। তো জানি না এগুলো কীরমভাবে কেটে কীরমভাবে কাজ করতে হবে। তো উনি এক পিস পাঠিয়ে দিয়েছে যে এরমভাবে করবা দেখে দেখে। আর এই ফুলগুলোও আজকে নতুন, তো ওই ফুলগুলো সত্যি খুব সুন্দর লাগছিলো। আমরা আরও ভাবছিলাম এই ফুলগুলো কাটার দরকার নেই, এই যেরকম আছে এরকমভাবে করে খোপায় লাগাবো আমরা, কিন্তু আমাদের কাজের জিনিস আমরা তো ব্যবহার করতে পারি না, না বলো।
আরও দু ডজন মাল দিয়ে গেছে উনি, দুইয়ের মাল, দু ডজন না তিন ডজন মাল, পিয়াসার তিন ডজন, আমার তিন ডজন।
পিয়াসাদের বাড়ি থেকে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে যে ময়ূরের পালকগুলো কি সুন্দর লাগছে, এত সুন্দর কালার, এটা আরো ব্লু হয়ে গেছে এই লাইটের আলোয়। তো যাই হোক, এইগুলো এখন কেটে কেটে আমাকে পিস বের করতে হবে এইখান থেকে। এই যে এরকম নিমকি শেপ, দোকানের নিমকি পাওয়া যায় না, নিমকি শেপের করতে হবে এইগুলো আমাকে। তো চলো বসে না থেকে এখন আর ঝটপটগুলো কাজগুলো করে নিই আগে। তার
আগে এই ডাঁটির থেকে এই পাখনাটা আলাদা করে নিতে হবে কেটে, তারপরে একে নিমকি শেপ দিতে হবে। প্রথমে মানে নিমকি যেরকমভাবে শেপ হয় না, তো সেমই ওরমই শেপ লাগবে আমাদের। তো আমি ফার্স্ট টাইম করছি, আমি পিয়াসের কাছ থেকে একটা করে নিয়ে এসেছিলাম, আর আমি বাড়ি এসে একা একা করছি। তো প্রথম প্রথম দুটো একটা অসুবিধা হয়েছিল, তারপরে সবই ঠিক ছিল, একদম সুন্দরই লাগছিল। আর পিয়াসা বলছিল কাকিমা তোমার মুকুটটা আরও বেশি ভালো লাগছে এই নিমকি শেপের জন্য। তো আমি বাড়ি এসে একদম সুন্দর করে কেটেছিলাম আস্তে আস্তে বসে বসে।
হবে না, আমার অনেক মাল, পাঁচ ডজন, ছয় সাত আট ডজন মাল আমার টোটালে কমপ্লিট করতে হবে। তো তিন ডজন ছ ডজন তো কমপ্লিট হয়ে গেছে, শুধু সাজানো বাকি আছে, আর বাদ বাকি এখনও তিন ডজন। সেটা হচ্ছে আজকে পাঠালো যেটা কাকিমা, ওইটা তোমার ইয়ে কুচি করতে হবে, সাজাতে হবে, তো অনেক ঝামেলা। তো
এত জোরে আওয়াজ হচ্ছিলো, মনে হচ্ছিলো চাল ফুটো হয়ে আজকে ঘরে জলে ভেসে যাবে। তো এমনই বৃষ্টি হচ্ছিলো, মানে হঠাৎ কার আমি ঘুমাচ্ছিলাম, মনাকে ঘুম পাড়ালাম, আর ঝপঝপ করে এত জোরে বৃষ্টি আসলো না, মানে সত্যি ভয় পাওয়ার মতন। আর এত বিকট আওয়াজ হচ্ছিলো, তোমরা নিজের কানেই শুনলে। আমার গাছটাকে একটুখানি জানলার পাশে থুয়ে দিই, যাতে ও একটুখানি বৃষ্টির জলটা ওর গায়ে একটুখানি লাগে। আর এই গাছটা তো এই জানলায় বাওয়া শুরু করে দিয়েছে।
কি দেখাও, কে আঁকিছে, কোনটা তুমি, কে কে ওইটা?
আমি।
হ্যাঁ ওইটা কে?
আমি।
হ্যাঁ কই দেখি, মুখ দেখা যাচ্ছে না তোমার।
আমি। কই?
আর ওই পাশেরটা কে কে?
এইটা এইটা এটা তুমি।
হাট।
থামি।
হ্যাঁ
তুমি এটা থামি, থামি কানের দুল মুছে গেছে।
একা একা ঠাম্মির কাছে বই পড়লো আজকে, বই পড়ার পরে এখন ছবি আঁকাচ্ছে। ছবি এঁকে এঁকে আমাকে দেখাতে আসছে যে দেখো মা আমি কি আঁকছি। ও ঠাম্মির এঁকেছে, ও এঁকেছে, আর আমার এঁকেছে। বলছে আবার ঠাম্মির কানের দুল মুছে গেছে। সত্যি বাচ্চাদের কথাগুলো সত্যি শোনা শুনতে খুব ভালো লাগে। কোনটা পাপা? পাপা কি হয়েছে ওগুলো মুখে?
দাড়ি।
হ্যাঁ
দাড়ি দাড়ি দাড়ি।
আর তুমি কোনটা? তোমার দাড়ি হয়নি?
আমি ছোট না।
হ্যাঁ কেন ছোট মানুষের দাড়ি হয় না?
আমি ছোট না। না।
হয় তো।
কই?
কই নেই? আয় না দেখে আসো তো।
হয়নি? হয়েছে? যা।
হাসি মজাকের সাথে সাথে চলো আজকের ভিডিওটা এন্ড করে দিই। ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. আমার মেয়ের ছবি আঁকা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।